আনোয়ারা ফার্নিচার এন্ড গ্যালারি, তাই তো?
জি জি জি।
যাত্রাবাড়ির মধ্যে খুবই ঐতিহ্যবাহী। এখানে হচ্ছে খাট দেখতে পাচ্ছি, showcase দেখতে পাচ্ছি, আলমারি দেখতে পাচ্ছি, wardrobe.
চেষ্টা করি সর্বোচ্চ ভালো মানের প্রোডাক্ট কাস্টমারের ক্রয় ক্ষমতার মধ্যে তৈরি করতে। ফার্নিচার জগতে এক ধাপ এগিয়ে আনোয়ারা ফার্নিচার গ্যালারির নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদন করা হয়। এটি সম্পূর্ণ গুণে খাওয়ার গ্যারান্টি আছে আপনার, গুণে খেলে ফেরত, লিখিত গ্যারান্টি আছে মেমোতে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আনোয়ারা ফার্নিচার এন্ড গ্যালারিতে। আর আজকে আমাদের সাথে কথা বলবে রাসেল ভাই। কেমন আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আনোয়ারা ফার্নিচার এন্ড গ্যালারি, তাই তো?
জি জি জি,
যাত্রাবাড়ির মধ্যে খুবই ঐতিহ্যবাহী, কম দামে শক্ত পোক্ত মজবুত ফার্নিচার পাওয়া যায়, কথা কি সত্য?
অবশ্যই।
ফার্নিচার জগতের নাম শুনলে যেটা প্রথম বলা হয় সেটা হচ্ছে খাট, তাই তো?
ফার্নিচার জগৎ এটা হলো খাট,
আচ্ছা, এই খাটের মধ্যে কয়টা ডিজাইন আছে আপনার কাছে?
বিভিন্ন ধরনের ডিজাইন আছে আপনার, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে।
অসংখ্য ডিজাইন। তাও একটু আনুমানিক যদি বলেন যে একটা কাস্টমার এখানে আসলে মানে কত রকমের ডিজাইন দেখতে পারবে?
অন্তত 20 থেকে 25, 30, 40 আইটেমের ডিজাইন দেখতে পারবে।
40 আইটেমের ডিজাইন দেখতে পারবে।
জি,
আচ্ছা, কয়টা সাইজের আছে?
সাইজ আছে আপনার 3টা 4টা সাইজ।
সবই কি সেগুন কাঠের?
সেগুন সবাই আমার চিটাগং সেগুন কাঠ।
আচ্ছা রাসেল ভাই, আপনার এখানে তো হিউজ ফার্নিচার, আমরা একটু আপনার পুরো গ্যালারিটা একটু ঘুরে দেখি যে আপনার এখানে কি কি আছে।
আসেন ঘুরে দেখেন।
এখানে হচ্ছে খাট দেখতে পাচ্ছি, showcase দেখতে পাচ্ছি, আলমারি দেখতে পাচ্ছি, wardrobe. আমরা আছি আনোয়ারা ফার্নিচারে আর আমাদের সাথে আছে রাসেল ভাই। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন হিউজ কালেকশন, আর প্রতিটা ফার্নিচারই হচ্ছে মানে বার্নিশ আর রং ছাড়া, তাই তো?
জি, এগুলো রং ছাড়া হলো কাস্টমারকে দেখানোর জন্য, কাঠের কোয়ালিটি এবং কাঠ যে চিনতে পারে এই জন্য।
এই রং ছাড়া কেন রাসেল ভাই? আপনার এখানে যে খাটগুলো দেখতে পাচ্ছি রাসেল ভাই, সবই কি সেগুন কাঠের?
সব সেগুন কাঠ,
আচ্ছা, আমরা আগেই ইনফরমেশন পেয়েছিলাম যে আনোয়ারা ফার্নিচার মানে হচ্ছে সেগুনের সাম্রাজ্য, তাই তো?
সর্বোচ্চ ভালো মানের সেগুন, চিটাগং সেগুন, বার্মাটিক সেগুন।
আচ্ছা, এই যে সেগুন বলতেছেন, এই সেগুনের কি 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 গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন?
জি, এর গ্যারান্টি আছে, ওয়ারেন্টি আছে, সিজন না সে খাতা কলমে আছে আপনার, মুখে মুখে থাকবো কেন?
মুখে মুখে মানে লিখিত?
লিখিত গ্যারান্টি আছে মেমোতে, ক্যাশ মেমোতে।
কতদিনের?
20 বছর, 25 বছর, 30 বছর, 50 বছর কাঠের গুণগত মান।
মানে এটা কাঠের গুণগত মানের উপর ডিপেন্ড করবে।
চিটাগং সেগুন সর্বোচ্চ ভালো মানের গাছ, এগুলা আপনার সিজন করে তৈরি করি।
রাসেল ভাই, সবাই চায় ভালো জিনিস কিন্তু কম দামে।
জি,
আমরা জানি যে কম দামে ভালো জিনিস পাওয়া যায় না, তারপরেও আমাদের চাহিদা থাকে যে কম দামে সর্বোচ্চ ভালো জিনিসটা আমাদের পাওনা।
যায় না। আমরা চেষ্টা করি সর্বোচ্চ ভালো মানের প্রোডাক্ট কাস্টমারের ক্রয় ক্ষমতার মধ্যে তৈরি করতে, এবং সেভাবেই তৈরি করি, সেভাবেই আমরা সেল করি।
যদি কোনো কাস্টমার আপনার এখানে আসে যে ভাই আমি এটা কম দামের মধ্যে একটা ভালো খাট চাই, আপনি কোনটা দিবেন এবং কত টাকার মধ্যে আপনি দিতে পারবেন সবচেয়ে কম দামে?
সর্বোচ্চ কম দামের মধ্যে সর্বোচ্চ ভালো মানের প্রোডাক্ট আপনার 2 ইঞ্চি ফিটনেসের 6 ফিট বাই 7 ফিট একটা চিটাগং সেগুনের সেমি বক্স কাঠ আপনার সর্বনিম্ন হলো 25 থেকে 26 হাজার টাকা পুরো লাগবে।
জি, মানে 25,000 টাকা আপনি সেগুন কাঠ দিতে পারবেন তো?
জি, 25 থেকে 26 হাজার টাকা।
মানে সেটার মধ্যে পল থাকবে তো?
না, ফল থাকবে না, ফল থাকবে না।
পল থাকবে না, মানে একটা কাস্টমার দেখে শুনে বুঝে নিতে পারবে।
অবশ্যই
খাট ছাড়া এখানে আপনারা দেখতে পাচ্ছেন আলমারি আছে বিভিন্ন সাইজের, 2 পার্টের, 3 পার্টের। আনোয়ারা ফার্নিচার কি ইম্পোর্ট করে বিজনেস করে নাকি নিজেরাই তৈরি করে?
আনোয়ারা ফার্নিচার গ্যালারির নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদন করা হয়।
দেখানো যাবে?
জি জি, অবশ্যই যেতে পারবে।
ফ্যাক্টরি দেখানো যাবে? যদি কোনো কাস্টমার বলে আমি ফ্যাক্টরিতে যেতে চাই, যেতে পারবে।
হ্যাঁ, যেতে পারবে।
আচ্ছা, তাহলে তো হচ্ছে মানে কাস্টমাইজের অপশন আছে।
ও আছে, অপশন আছে, যে কোনো ডিজাইন যাবে,
যে কোনো ডিজাইন কাস্টমাইজ করা যাবে। যদি কোনো কাস্টমার আপনাকে ডিজাইন দেয় ইমুতে বা হোয়াটসঅ্যাপে যে ভাই আমি এই ডিজাইনের হচ্ছে এই ফার্নিচারটা চাই, দিতে পারবেন?
ওনার রুচি সম্মত ডিজাইন অনুযায়ী তৈরি করে দেওয়া যাবে।
বেডরুম সেট, পুরো বেডরুম সেট, দাম তখন আলোচনা সাপেক্ষে।
বেডরুম সেট, পুরা বেডরুম সেট। জি,
আচ্ছা, আমরা এখানে যে সেগুন কাঠের দুই পাটের আলমারিগুলো দেখতে পাচ্ছি রাসেল ভাই, এই দুই পাটের আলমারিগুলো আমরা আসলে খুলে দেখাতে পারবো না, এখানে জায়গার সংকট। প্রিয় ভিউয়ার্স, হিউজ ফার্নিচার আপনারা দেখতে পাচ্ছেন, হিউজ ফার্নিচার আমরা খুলে দেখাতে পারছি না বলে দুঃখিত। আমরা একটু দামটা জেনে যাই, এই দুই পাটের ফার্নিচারের দামগুলো কত করে ভাই?
একটা দুই পাটের almirah হচ্ছে আপনার 4 ফিট বাই 6 ফিট, বাইরে চিটাগাং সেগুনের তৈরি, ভিতরে গামারি কাঠ, পিছনে 6 মিলি গর্জনের প্লাই।
জি হ্যাঁ, আচ্ছা
এটা সম্পূর্ণ ভালো মানের সিজন করা কাঠ দ্বারা তৈরি করা।
হ্যাঁ,
এগুলা রেডিমেড সেল প্রাইস হলো আপনার হাতে হ্যান্ড পলিশ 32,000 টাকা, 32,000।
হ্যান্ড পলিশ 32,000 টাকা। যদি কেউ লিগার করতে চায়।
কেউ লেকার করতে চাইলে পড়বো আপনার 38 থেকে 40,000 টাকা।
আর এখানে যে তিন পাটের গুলো দেখতে পাচ্ছি,
থ্রি পাটের আলমারি আপনার ভালো মানের গুণগত মানের যদি অর্ডার দিয়ে কেউ তৈরি করে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে 65 থেকে 70,000 টাকা হতে পারে লেকার। আর হাতের বানিশ নিলে আপনার 55 থেকে 60,000 টাকা হইতে পারে।
মানে দাম ওঠানামা করবে হচ্ছে আপনার ফার্নিচারের মান, গুণগত মানের উপরে।
ডিজাইন কাঠের মানের উপরে এবং ডিজাইনের একটা ভেরিয়েশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাসেল ভাই, এই যে খাটগুলো সর্বনিম্ন হোক আর সর্বোচ্চ হোক, এই খাটের সেগুন কাঠের খাটের আপনি হাইসা এবং বিছানা কি দিচ্ছেন?
জি জি, সেগুন কাঠের খাটের হাইসা হবে সেগুন, বিছানা হবে গর্জন কাঠ।
ভাই এখানে একটা showcase দেখতে পাচ্ছি, এটা কি সেগুন কাঠের?
জি, এটাকে বলে থ্রি পার্ট গ্লাস showcase.
তার মানে কি আলাদা আলাদা করা যাবে?
আলাদা আলাদা করা যাবে, আলাদা করে ক্যারি করা যাবে।
মানে আলাদা আলাদা করে দেখাইতে পারবেন আপনারা?
হ্যাঁ, আলাদা করে ক্যারি করা যাবে, বাসায় তুলে এটা অ্যাডজাস্ট করে দেওয়া হবে।
ওকে, ভিতরে যে গ্লাসগুলো আছে কত মিলি?
10 মিলি, 10 মিলি মোটা, সর্বোচ্চ মোটা, না ভাঙার সম্ভাবনা নাই, ভিতরে যা রাখবেন তার ধারণ ক্ষমতা আছে।
10 মিলি, মানে গ্লাস মোটা, তার মানে ভাঙার সম্ভাবনা খুবই কম। আচ্ছা, আর এই পাশে দেখতে পাচ্ছি ভাই সোফার কালেকশন, গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকছে এগুলোর?
সব সেগুনের সোফা, সব প্রোডাক্টই গ্যারান্টি ওয়ারেন্টি আছে, সেগুন ব্যতীত কোনো প্রোডাক্ট আমরা তৈরি করি না,
কেউ যদি আনোয়ারা ফার্নিচারে ফোন দিয়ে বলে যে ভাই আমার একটা মেহগনি কাঠের ফার্নিচার লাগবে, সেটা আপনি দিতে পারবেন না?
না আমরা করব না।
মানে আনোয়ারা ফার্নিচার মানেই হচ্ছে সেগুন কাঠ, মানসম্মত।
সেগুন কাঠ কোয়ালিটি মানসম্মত, ফার্নিচার জগতে এক ধাপ এগিয়ে।
আচ্ছা, অনেকেই হচ্ছে বলে যে ভাই আমাদের বাসায় ফ্যামিলি মেম্বার অনেক বড় বেশি, তো আমার 6 চেয়ারের ডাইনিং টেবিলে হবে না। আপনার এখানে সবই 6 চেয়ার ডাইনিং টেবিল, আমরা যদি চাই 8 চেয়ার 10 চেয়ার, সেটা কি পসিবল হবে?
আমাদের এখানে 6 চেয়ার আছে, 4 চেয়ার আছে, 8 চেয়ার চাইলে পসিবল, 10 চেয়ার চাইলে পসিবল, কনফারেন্স টেবিল চাইলে পসিবল।
আনোয়ারা ফার্নিচার গ্যালারিতে কোনো কিছু না নাই, তাই তো?
না নাই, ফার্নিচার জগতে আপনি যা চান সম্পূর্ণ দেওয়া প্রস্তুত এবং দেওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে কম দামে আপনি ডাইনিং টেবিল কত টাকার মধ্যে দিবেন?
সবচেয়ে কম দামে 6 চেয়ারের গ্লাস টপ ডাইনিং টেবিল আপনার 30,000 টাকা পর্যন্ত আছে, সেগুন কাঠের আছে, এখানে আছে, দেখেন।
30,000 টাকা। সেটা কি এখানে আছে? সেটা কোনটা? এইটা, মানে উপরে 10 মিলি গ্লাস,
জি, উপরে 10 মিলি গ্লাস, নিচে গ্লাস টপের ফ্রেম, 6টা চেয়ার।
জি,
এটি সম্পূর্ণ গুনে খাওয়ার গ্যারান্টি আছে আপনার, গুনে খেলে ফেরত।
গুনে গেলে ফেরত।
হ্যাঁ,
আর এই পাশে ভাই চমৎকার চমৎকার showcase দেখতে পাচ্ছি আপনার এখানে, এগুলো আপনাদের নিজস্ব ডিজাইন, তাই তো?
এই সুকেসে যে আমাদের নিজস্ব উৎপাদিত প্রোডাক্ট, নিজস্ব ফ্যাক্টরি, এই ডিজাইনের কাস্টমাইজ সম্ভব।
জি, এই ডিজাইনগুলো তো কাস্টমাইজ সম্ভব যেটা বললেন। আচ্ছা, এটার দাম কত ধরছেন?
এটার দাম পড়ছিল আমাকে 38,500 টাকা।
38,500 টাকা। তারপরেরটা
এটা পড়বে হলো আপনার 32,000, এটা পড়বে হলো 35।
32,000 টাকা, তারপরেরটা 35,000 টাকা। আর এই পাশে একটা ইউনিক ডিজাইনের দেখতে পাচ্ছি, তিন পার্টের।
একটা ইউনিক ডিজাইনের গ্লাস showcase আছে, 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ চিটাগাং সেগুন গাছের ভিতরে 10 মিলি গ্লাস, পিছনে হইলো আপনার 4 মিলি লুকিং গ্লাস, তার পিছনে হইলো আপনার 2 সুতা প্লাইউড, সাইডে ডিজাইন করা আছে আপনার সম্পূর্ণ চিটাগাং সেগুনের।
জি,
এটার প্রাইস পড়বে 55,000 টাকা।
আর এই wardrobe গুলো যদি আমি নিতে চাই সর্বনিম্ন কত টাকায় পাবো?
wardrobe গুলো আপনার হোলসেল বিক্রি করি আমরা 21-22, এবং যদি কোনো খুচরা ক্রেতা ক্রয় করতে চায় সেখানে তাদেরকে বানিশ করে দিতে হয়, হ্যান্ড পলিশ করে দিলে 25-26 এরকম।
ঢাকার বাইরে থেকে যদি কেউ বলে যে ভাই আমি রাজশাহী, খুলনা, বরিশাল, দিনাজপুর, ময়মনসিংহে আছি, আপনার এই ফার্নিচারটা আমার পছন্দ হয়েছে, আমাকে পাঠিয়ে দেন, ঢাকার বাইরে পাঠানো সম্ভব?
হ্যাঁ, home delivery, home delivery, হ্যাঁ না cash on delivery.
home delivery মানে সেটা কি কন্ডিশনে দেন নাকি cash on delivery? Cash on delivery মানে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একদম ক্যাশ অন ডেলিভারি হয়ে যাবে।
হ্যাঁ জি জি।
প্রিয় ভিউয়ার্স, আনোয়ারা ফার্নিচার দিচ্ছে আপনাকে একদম ক্যাশ অন ডেলিভারিতে হচ্ছে মাল দিচ্ছে। আপনি যেখানে থাকুন না কেন শুধুমাত্র স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আনোয়ার ভাই, যারা সরাসরি এখানে আসতে চাইবে কিভাবে আসবে একটু ঠিকানা বলে দিবেন?
তারা আসবে হলে পশ্চিম যাত্রাবাড়ি শহীদ ফারুক সড়ক, যাত্রাবাড়ি।
হ্যাঁ, এখানে এসে আনোয়ারা ফার্নিচার বললেই হবে। আর যারা আপনার এখানে আসতে পারবে না তারা আপনাকে ফোনে হয়তো খুঁজবে।
ফোনে কন্ট্যাক্ট করবে, যোগাযোগ করবে 01729570374।
জি, আপনার ফোন নাম্বারটা একটু মুখে মুখে বলে দেন। ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।